আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। পৃথিবীর যে প্রান্তে থেকে এই ভিডিওটা দেখেন না কেন, সত্যি একটা ব্যাড নিউজ আমি আমার পার্সোনাল ইস্যু থেকে আমি বলতে পারতেছি। বর্তমানে বাংলাদেশে সকল প্রকার অবৈধ হ্যান্ডসেট কিন্তু বন্ধ হতে যাচ্ছে পনেরোই ডিসেম্বর থেকে। তো বর্তমানে কিন্তু অনেক প্রবাসী পনেরো ডিসেম্বরের পরে দেশে যাবে। তো যেহেতু বাংলাদেশের আইনে দুইটা মোবাইল নেওয়া নির্দেশনা আছে, তো অনেকেই কিন্তু দুইটার জায়গায় চারটা নেয়, অনেকে কিন্তু পাঁচটা নেয়। তাদের ক্ষেত্রে করণীয় কি দেখেন, এখন কিন্তু আপনারা চাইলেও দুই থেকে তিনটা চারটা পাঁচটা ফোন লুকিয়ে চুরি করে যেভাবে হোক নিতে পারবেন না। টোটালি মূলত দুইটা ফোন নিতে পারবেন, আর এই দুইটাই কিন্তু আপনি সরাসরি এয়ারপোর্ট থেকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। যদি এয়ারপোর্ট থেকে রেজিস্ট্রেশন না করেন তাহলে পরবর্তীতে আপনি অনলাইনের মাধ্যমে সেটা রেজিস্ট্রেশন করতে পারবেন, অন্তত দুইটা ফোন, এর বেশি করতে পারবেন না। তো যারা এই সকল ফোন নিবেন, একটা জিনিস মাথায় রাখবেন, এই ফোনগুলো কিন্তু সিম দ্বারাই কোনো চালিত হবে না। মানে সিম দিয়ে সিম কার্ড দিয়ে আপনি কিন্তু চাইলে এই ফোনটি চালাতে পারবেন না। কিভাবে চালাতে পারবেন আমি আপনাদেরকে বলি। এই ফোনগুলো পরবর্তীতে মানে দুইটার ওভার যখন থাকবে, আপনার একটা পাসপোর্ট দিয়ে কিন্তু একবার দেশে গেলে প্রতি বছরে আপনি দুইটা ফোন রেজিস্ট্রেশন করতে পারবেন। পরবর্তীতে যদি আপনি বেশি ফোন নেন, ওই ফোনগুলো কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন না। এই ফোনগুলো কিন্তু আপনি কোনো ধরনের সিম কার্ড দিয়ে ইউজ করতে পারবেন না বাংলাদেশে, আপনি শুধু ওয়াইফাই এর মাধ্যমে ইউজ করতে পারবেন। তো দেখেন, একটা মোবাইল যদি সিম কার্ডে না ইউজ করতে পারেন, তাহলে কি এই ফোনের কোনো মূল্য থাকে? তো অবশ্যই যারা দেশে যাবেন এই কথাগুলো আমার মাথায় রাখবেন, আর আপনারা অবশ্যই যাচাই বাছাই করে হ্যান্ডফোন নিয়ে যাবেন, নয়তো আপনার কিন্তু দেশে গেলে বিপদে পড়তে পারেন। কাউকে যদি গিফট দেন, এই দুইটার ভিতরে সীমাবদ্ধ রাখতে হবে বা থাকতে হবে। এইটাই বাংলাদেশের আইন পনেরোই ডিসেম্বর থেকে চালু হতে যাচ্ছে। মূলত যে সকল সেটগুলো আপনি দেশে পাঠিয়েছেন বা আপনার যে সকল সেট প্রবাস থেকে পাঠানো হয়েছে, গিফট হোক, মার হোক, বাবার হোক, বোনের হোক বা আপনার স্ত্রীর হোক, যারই হোক না কেন, ওই সেটগুলো কিন্তু এখন বন্ধ হবে না, এটা নিশ্চিত থাকুন। দ্বিতীয়ত হচ্ছে যে তাহলে পনেরো ডিসেম্বর থেকে কোন সেটগুলো বন্ধ হয়ে যাবে? মূলত যেই সকল সেটগুলো অবৈধভাবে রাস্তা থেকে, মানে অনেক সময় দেখা গেছে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে দিয়ে অনেক লোক অবৈধভাবে সেট পাচার করে, মানে মোবাইল ফোন পাচার করে বা বিদেশ থেকে আনে, সব ধরনের শুল্ক অথবা ট্যাক্স ফাঁকি দিয়ে কিন্তু সেটগুলো পরে বিক্রি করে দেয় বা চালানো হয়ে যায়। তো এই সেটগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে পনেরো ডিসেম্বর থেকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে আপনার জন্য সহায়ক হবে। আসসালামু আলাইকুম।